আপনাদের বাড়িতে এই মুহূর্তে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ আজকের ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ ৮টি প্রকল্পের বিষয়ে জানাবো যে প্রকল্পে শুধুমাত্র মহিলারাই আবেদন করে 1000 টাকা থেকে শুরু করে 25,000 এমনকি 30,000 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। সেই সঙ্গে 10,000 টাকা সম্পূর্ণ ফ্রিতেও পাওয়ার ব্যবস্থা রয়েছে। তো বর্তমানে কোন কোন ৮টি গুরুত্বপূর্ণ প্রকল্পে আবেদন করে কারা কারা সুবিধা পেতে পারেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই আপনিও যদি মহিলা হয়ে থাকেন বা আপনার বাড়িতে যদি কোনো মহিলা থেকে থাকেন তাহলে একটুও স্কিপ না করে পুরো দেখুন। তো বর্তমানে ভিডিওটা দেখার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ ৮টি প্রকল্পের বিষয়ে জানাবো, সেই ৮টি প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য আপনারা পেতে পারেন। এছাড়াও আরও একাধিক সুযোগ সুবিধা রয়েছে এই সমস্ত প্রকল্পে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শুধুমাত্র মহিলাদের জন্য একাধিক জনমুখী প্রকল্প তৈরি করা হয়েছে। স্বাস্থ্য থেকে শুরু করে অর্থনৈতিক সাহায্য সমস্ত কিছুতেই অগ্রাধিকার পান এই সমস্ত মহিলারা। তো আজকে তেমনই গুরুত্বপূর্ণ ৮টি প্রকল্পের বিষয়ে আলোচনা করা হলো, যে প্রকল্পে শুধুমাত্র মেয়েরাই একাধিক সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তো প্রথমেই কোন প্রকল্পের বিষয়ে বলা হয়েছে দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্প। তো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে তৈরি করা হয়েছে এই স্বাস্থ্যসাথী প্রকল্প। বাংলায় বসবাসকারী এমন প্রচুর গরিব খেটে খাওয়া মানুষ বা পরিবার রয়েছেন যাদের কোনো বড় ধরনের চিকিৎসা করানোর মতো ক্ষমতা নেই। এবার সেই সমস্ত পরিবারগুলিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্প চালু করা হয়েছে। আর মহিলাদেরকে অগ্রাধিকার দিয়েই চালু করা হয়েছে এই স্বাস্থ্যসাথী প্রকল্প। তো কী কী সুবিধা পাওয়া যাবে দেখুন, বলা হয়েছে এই প্রকল্পে স্বাস্থ্যসাথী উপভোক্তা যারা থাকবেন তাদের পরিবারকে বছরে 5 লক্ষ টাকার চিকিৎসা পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয়ে থাকে। বিভিন্ন অপারেশন থেকে শুরু করে চিকিৎসা খাতে এই টাকা আপনারা খরচ করতে পারবেন ওই কার্ডের মাধ্যমে। এর পরের যে প্রকল্পের বিষয়ে জানানো হয়েছে সেটি হলো কন্যাশ্রী প্রকল্প। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী প্রকল্পের মতো কন্যাশ্রী প্রকল্পেও মেয়েদের অগ্রাধিকার দেওয়া হয়। বর্তমানে এই রাজ্য জুড়ে যে সমস্ত গরিব পরিবারের মেয়েরা রয়েছেন তারা যাতে বাড়িতে বসে না থেকে পড়াশোনা করতে পারেন তার জন্য 25,000 টাকার এককালীন আর্থিক সুবিধা দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। কারা কারা পাবেন? 18 বছরের উপরে বয়স হতে হবে এবং 19 বছরের নিচে হতে হবে, অর্থাৎ এই এক বছরের মধ্যে যাদের বয়স থাকবে সেই সমস্ত কন্যা সন্তানরা তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করা যায়। তাছাড়া বিস্তারিত জানতে নিজের স্কুলে যোগাযোগ করতে পারেন, এখান থেকে আরও বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর এই প্রকল্পে আবেদন করলে অ্যাপ্রুভ হলে আপনিও কিন্তু 25,000 টাকার এককালীন সুবিধা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এরপরের যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প। দেখুন, বলা হয়েছে এই প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের অধীনে একটি জনপ্রিয় প্রকল্প। কন্যা সন্তানদের পড়াশোনা থেকে শুরু করে তাদের বিয়ের সময় যে বাড়তি বোঝা তাদের পরিবারের উপরে পড়ে সেটাকে কমানোর জন্যই এই প্রকল্পটি তৈরি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে।
এই প্রকল্পের মাধ্যমে সামান্য কিছু টাকা প্রতি মাসে কিংবা বছরে এককালীন জমা করলে তাহলে একটি বড় অঙ্কের টাকা ফেরত পাওয়া যেতে পারে। উদাহরণস্বরূপ আপনি ধরুন প্রত্যেক বছর 2000 টাকা করে জমা করবেন, সেক্ষেত্রে 15 বছর এই টাকা যদি আপনি জমা করেন তাহলে মোট কিন্তু 30,000 টাকা হয়, যার উপর সরকার আপনাদেরকে ইন্টারেস্ট দেবেন কত পার্সেন্ট? 8.2% হারে। আর এখানে সরকার তার উপরে 8.2% হারে যদি ইন্টারেস্ট দেয়, মোটামুটি ইন্টারেস্ট পাবেন 65,762 টাকা এবং 21 বছরের মাথায় আপনি ম্যাচুরিটি অ্যামাউন্ট সমস্ত কিছু মিলিয়ে পেয়ে যাবেন 95,762 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে, অর্থাৎ আপনার কন্যা সন্তানের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন। তবে মনে রাখতে হবে 0 থেকে শুরু করে 10 বছরের নিচে যে সমস্ত কন্যা সন্তানরা রয়েছে শুধু তারাই কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। কোথায় আবেদন করবেন? আপনার এলাকায় যে ব্যাংক রয়েছে আপনাদের, অর্থাৎ আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন, কন্যা সন্তানদের জন্য অ্যাকাউন্ট খুলবেন বলবেন, ওখান থেকেই কিন্তু খুলে দেওয়া হবে। 4 নম্বরে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে বাংলার সবথেকে জনপ্রিয় প্রকল্প মহিলাদের জন্য সেটা হচ্ছে lokkhir Bhandar। এই প্রকল্পের টাকাও শুধুমাত্র মহিলাদেরকেই দেওয়া হয়ে থাকে। যারা তপশিলি জাতি এবং উপজাতির মহিলা রয়েছেন তাদেরকে মাসে 1200 টাকা করে এবং যারা জেনারেল রয়েছেন তাদেরকে মাসে 1000 টাকা করে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। আপনি চাইলে দুয়ারে সরকারের ক্যাম্প থেকে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন, তবে অবশ্যই মনে রাখতে হবে 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে তবেই কিন্তু এই প্রকল্পে আবেদন করা যাবে। 5 নম্বরে যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হলো প্রধানমন্ত্রী matri bandana yojana। দেখুন বলা হয়েছে এই প্রকল্পটি শুধুমাত্র মহিলাদের জন্যই তৈরি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। মহিলাদের গর্ভবতী অবস্থা বা মাতৃত্বকালীন থাকা অবস্থায় বিশ্রামের জন্য, শিশুর পুষ্টির জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আর্থিক সাহায্য করা হয়ে থাকে। এই প্রকল্পে মহিলাদের সন্তান জন্মগ্রহণ করার পর এককালীন 5000 টাকা দেওয়া হয়। তাছাড়া যদি দ্বিতীয়বার কোনো কন্যা সন্তানও জন্মগ্রহণ করে সেক্ষেত্রে সর্বোচ্চ 6400 টাকা পর্যন্ত পাওয়া যেতে পারে, বা এই টাকা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এই প্রকল্পে আবেদনের জন্য আপনার এলাকার যে সমস্ত আশাকর্মীরা রয়েছেন বা উপস্বাস্থ্য কেন্দ্র রয়েছে সেই সমস্ত জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানতে। এরপরে যে প্রকল্পের বিষয়ে জানাচ্ছি সেটা হলো mohila samriddhi Yojana। তো বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত মহিলারা রয়েছেন তারা যদি কোনো ছোটোখাটো ব্যবসা শুরু করতে চান তাহলে এই প্রকল্পের মাধ্যমে 30,000 টাকার লোন দেওয়া হয়। শুধু তাই নয়, বিশেষ ছাড়ের ব্যবস্থা রয়েছে। এই লোন যদি আপনি নেন সেক্ষেত্রে কিন্তু 30,000 টাকার উপরে 10,000 টাকার সম্পূর্ণ ছাড়ও কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা কিন্তু সুদে আসলে আপনাদেরকে মিটিয়ে দিতে হবে। এরপরে যে প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি সেটা হলো ruposhree prokolpo। দেখুন বলা হয়েছে দরিদ্র পরিবারের কন্যা সন্তানদের বিয়েতে সাহায্য করার জন্য রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। এই প্রকল্পে ইতিমধ্যে গরিব যে সমস্ত পরিবাররা রয়েছে তাদের বাড়িতে যদি কোনো মেয়ে থাকে তাদেরকে বা তাদের বাড়ির মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আর্থিক সাহায্য করা হয় 25,000 টাকা। এককালীন এই 25,000 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হয়। এই প্রকল্পে আবেদন করতে চাইলে আপনার এলাকার যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়াও রয়েছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা। তো বর্তমানে দেখুন বলা হয়েছে এখনও প্রচুর গ্রামাঞ্চল রয়েছে যেখানে বাড়ির মহিলারা উনুনে রান্না করে এবং কাঠে জ্বালানিতে রান্নার ফলে সেই ধোঁয়াতে চোখের জল ফেলতে হয় তাদের। আর এই কষ্ট থেকে মুক্তি দেওয়ার জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা চালু করেন কেন্দ্রের মোদী সরকার। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মহিলাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে গ্যাস সিলিন্ডারের কানেকশন দেওয়া হয়ে থাকে। শুধুমাত্র মহিলাদেরকেই এই প্রকল্পে আবেদনের সুযোগ দেওয়া হয়। আপনি চাইলে অনলাইনে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তাছাড়া আপনার যে নিকটবর্তী ডিলার রয়েছে সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত জানতে চাইলে PMUY অর্থাৎ প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু ভিজিট করে আপনারা দেখতে পারেন। তো বুঝতে পারলেন, এই ছিল ৮টি প্রকল্প যেগুলো কিন্তু মহিলাদেরকে বিশেষ সুবিধা বা অগ্রাধিকার দেওয়া হয়। আর এই প্রকল্পে আবেদন করলে 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা করতে চান অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।